হুগলি জেলার আরামবাগ চব্বিশ নম্বর রোড সংলগ্ন বজরং বাহিনী মন্দির কমিটির পরিচালনায় মঙ্গলবার থেকে শুরু হলো নরনারায়ণ সেবা। এদিন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে এবং কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের ব্যবস্থাপনায় একশো সত্তর জনের অধিক মানুষকে অন্নভোগ খাওয়ানো হলো মন্দির সংলগ্ন এলাকায়। বিধায়ক ও কাউন্সিলর তারা দুজনকে পরিবেশন করতেই দেখা যায়। অন্নভোগে ছিল ভাত, শুক্তো, পটলের তরকারি, পায়েস, চাটনি, পাঁপড় প্রভৃতি। সেদিন সকালে বজরংবলীর মন্দিরে পুজো দিয়ে নরনারায়ণ সেবার সূচনা হলো। বিধায়ক কাউন্সিলর ছাড়া উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে, আরামবাগ পৌরমণ্ডলের সভাপতি সুমন তিওয়ারি, সঞ্জীব হেলা, দেবাশিস পাল থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গ। নরনারায়ণ সেবা প্রসঙ্গে কি জানাচ্ছেন বিধায়ক বিমান ঘোষ সহ কাউন্সিলর, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এই আরামবাগ বজরংবলী যে মন্দির চব্বিশ নম্বর রোডে, এই মন্দিরের উদ্যোগে এর আগে বহু সেবা কাজ হয়েছে এবং সেখানেও আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি অনেক সেবা কাজ। তো আজকে মঙ্গলবার, ভালো দিন, তো এই দিনে আরামবাগে এখানে প্রায় একশো সত্তর জন যে নরনারায়ণ সেবা, একশো সত্তর জনের ব্যবস্থা এখানে করা হয়েছে। তো তারা এখানে সেবা নিতে এসছে, তারা সবাই এখানে আছে। মন্দির কমিটির যারা উদ্যোক্তা তারা সবাই আছে, আমি আমি আছি এবং আমাদের এই শহর মণ্ডলের যে প্রেসিডেন্ট সুমন তিওয়ারি সহ বাকি যারা কার্যকর্তা, কাউন্সিলর ঋষি ঘোষ, উপাসক দেব, সঞ্জীব হেলা, দেবাশিস পাল, যারা মন্দির কমিটির প্রমোদ সিং, প্রমোদ, আমাদের সবাই এখানে উপস্থিত আছে। সবাই মিলে আজকে এটা পরিচালনা হচ্ছে এবং সেবা কাজ চলছে।
কতজনের আয়োজন করা হয়েছে?
একশো সত্তর জন।
শুধু কি খাওয়া দাওয়া থাকছে না আরো অন্য কিছু?
হ্যাঁ,
আজকে কি শুধু ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে না?
ঠাকুরের প্রসাদ বিতরণই হচ্ছে এখন এখানে। মন্দিরের পুজো হলো, এবার দুপুরের ভোজনের ব্যবস্থা, সেবা।
কি কি খাবারের মেনু আছে একটু যদি বিস্তারিত জানান।
এখানে ভাত, ডাল, শুক্তো, আলু পটল নিরামিষ, চাটনি, পাঁপড়, পায়েস।
আমাদের এই বাবা বজরংবলী মন্দিরে এই কিছুদিন আগেই আমাদের বাবা বজরংবলীর জন্মদিন গেল। আমরা ওই দিন থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি মন্দির কমিটির পক্ষ থেকে যে প্রত্যেক মঙ্গলবার প্রত্যেক মঙ্গলবার আমরা প্রসাদ একটা আয়োজন করব, সে প্রসাদ মানুষের কাছে দেওয়ার জন্য। আজকেও আমাদের গত দুটো তিনটে সপ্তাহ আমাদের আরামবাগের অনেক ব্যবসায়ী মন্দিরে ভান্ডারা দিয়েছেন এবং আজকেও আমাদের পুরশুড়া বিধানসভার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহাশয়, আমাদের অভিভাবক, আমাদের দাদা, মন্দিরে দেড়শো জনের মতন মন্দিরে ভান্ডারের ব্যবস্থা করেছেন। এবং আমরা আপনাদের মাধ্যম দিয়ে একটা বার্তা দিতে চাইছি যে আপনাদের পরিবারের ছোটো ছোটো ছেলে মেয়েদের জন্মদিন, অন্নপ্রাশন হয়। এটি আপনাদের মাধ্যমে যদি আমাদের মন্দির কমিটিতে কিছু অল্প দেওয়া হয়, সেটার মাধ্যমে আমরা এই সব মানুষদেরকে একটু প্রসাদ ব্যবস্থা করতে পারবো এবং আমরা এটা মঙ্গলবারের মধ্যেই করতে পারবো। মঙ্গলবারই বাবা যেহেতু পুজো আছে, সেই পুজো উপলক্ষেই আমরা প্রত্যেক মঙ্গলবার প্রত্যেক মঙ্গলবার এবং এটা নিয়ে আমাদের সূচনা শুরু হবে।
প্রতি মঙ্গলবার।
আজকে মাননীয় পুরশুড়ার বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয় আজকে বজরংবলী মন্দির প্রাঙ্গণে একটি নরনারায়ণ সেবার আয়োজন করেছে এবং সেখানে সাধারণ মানুষ এবং গরিব দুঃখী যারা মানুষ আছেন সকলেকে এখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, সামান্য অন্নর ব্যবস্থা করা হয়েছে। ব্যাস এইটুকুই।
আপনার নাম দাদা?
উপাসক।
আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে এবার সুখবর আরামবাগবাসীর জন্য। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে কলকাতার বিশিষ্ট বুটিকদের নানান সুন্দর সুন্দর সম্ভার নিয়ে, যেমন শাড়ি, রকমারি গয়না, বেড কভার নিয়ে রিক্রিয়েশনের আয়োজন করতে চলেছে বুটিক শাড়ি প্রদর্শনী ও মেলার। প্রদর্শনীটি অনুষ্ঠিত হতে চলেছে আরামবাগ পিসি সেন রোড ছায়াবাণী সিনেমাতলার কাছে আরামবাগ রামমোহন হলে। তারিখ পাঁচ ছয় সাত আটই মে দু হাজার পঁচিশ, চার দিন সকাল এগারোটা থেকে রাত নটা অবধি। বুটিক মেলায় থাকছে ডিজাইনিং তাঁত, কুর্তি, মলমল, ব্যাঙ্গালোর সিল্ক, তসর, মটকা সহ ভ্যারাইটি শাড়ির সম্ভার। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নবদ্বীপের ক্ষীর দই। এছাড়াও থাকছে এক হাজার টাকায় লটারির মাধ্যমে উপহার জেতার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে জমিয়ে কেনাকাটা করুন আর জিতে নিন আপনার মন পছন্দের উপহারটি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।